নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো স্পঞ্জি কনডেন্স মিল্ক কেক ডিম ছাড়া। আমার যে বন্ধুরা ডিম পছন্দ করে না তারা এই কেক রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। অন্য সব কেকের তুলনায় এটা ভীষণই স্পেশাল। সহজভাবে দেখানোর চেষ্টা করব, আশা করি আপনাদের ভালোই লাগবে। দেখতেই পাচ্ছেন এরকম স্পঞ্জি আর সুপার টেস্টি কেক আপনারা সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা, এই কেক তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের লাগবে রিফাইন্ড অয়েল। এখানে আমি 4 চামচ তেল নিয়েছি। যতটা তেল নেব ঠিক ততটাই কনডেন্স মিল্ক নিতে হবে। কনডেন্স মিল্কের থেকে তেলের পরিমাণ যাতে বেশি না হয়ে যায় সেই দিকে একটু খেয়াল করবেন। এবার মিষ্টির জন্য এখানে দিয়ে দেব সুগার পাউডার, মানে চিনির গুঁড়ো। চিনির গুঁড়ো এখানে দিয়েছি 4 চামচ। এখন তেল, কনডেন্স মিল্ক আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে একটা ক্রিম তৈরি করে নিতে হবে। আর ক্রিমটা ঠিক এরকমই হবে, দেখবে এরকম জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, তো সমস্যা নেই। এখন এর মধ্যে দিয়ে দেবো আমরা ময়দা। এখানে ময়দার পরিমাণ যাবে 100 গ্রাম। এখানে প্রথমে 1 কাপ, তারপরে আমি আরও হাফ কাপ, টোটাল আমি 100 গ্রাম ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো 1 চামচ মতো বেকিং পাউডার, হাফ চামচ মতো বেকিং সোডা। এখন শুকনো উপকরণগুলোকে এইভাবে একটু চেলে নিতে হবে। চেলে নিলে এর মধ্যে যদি কোনো নোংরা থাকে সেটাও বেরিয়ে যাবে, আর শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশে যাবে। তো বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিচ্ছি লিকুইড মিল্ক। মিল্কটা আমাদের লাগবে 200 ml। প্রথমে আমি 100 ml দিয়ে দিচ্ছি। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখতে সামান্য লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। তোমরা অন্য যে কোনো ফ্লেভার এখানে অ্যাড করতে পারো। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা কিন্তু একসাথে দিতে যাবে না, প্রথমে অল্প দিয়ে এইভাবে একটু মিশিয়ে নেবে, তারপরে এখানে বাকি দুধটা আমি দিয়ে দেব। এবার খুব ভালো করে আমি হ্যান্ড উইক্স দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা একটু বেশি সময় ধরেই কিন্তু ফেটিয়ে নিতে হবে। আর যদি হাতের কাছে ইলেকট্রিক বিটার থাকে সেটা দিয়েও বিট করতে পারো, তো আমার কাছে নেই বলে আমি হ্যান্ড উইক্স দিয়ে এটা বিট করে নিচ্ছি। প্রায় 8 থেকে 10 মিনিট সময় ধরে আমি ব্যাটারটাকে ফেটিয়ে নেব। যত সময় ধরে এই ব্যাটারটাকে ফেটানো হবে কেকটা কিন্তু তত বেশি স্পঞ্জি হবে। আর বন্ধুরা, এরকমই একটা স্মুথ ব্যাটার আমাদের তৈরি করতে হবে। আর ব্যাটারের ঘনত্বও তোমরা ঠিক বুঝতে পারছো আশা রাখছি। তো এখানে আমি নিয়েছি একটা কেক মোল্ড। কেক মোল্ড না থাকলে তোমরা যে কোনো পাত্রে কেকটা তৈরি করতে পারবে। তো একটু তেল আমি এর মধ্যে ব্রাশ করে নেব। বন্ধুরা, আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের ভীষণই পছন্দ হবে। যদি পছন্দ হয় প্লিজ নিচে লাইক বাটন আছে, একটা লাইক করে দিও। তো এখানে আমি একটা পেপার দিয়ে দিচ্ছি। আমার কাছে বাটার পেপার আপাতত নেই, আমি এমনি খাতার কাগজ এইভাবে কেটে নিয়েছি। আর এর উপর থেকে আর একটু তেল ব্রাশ করে দিচ্ছি।
কেক মোলটা আমাদের একেবারেই রেডি। এখন ব্যাটারটা ওপর থেকে ঢেলে দিতে হবে। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি একটু ওপর থেকে এইভাবে ব্যাটার দিয়ে দিতে হবে। তো এখন কেক মোলটা ধরে আমি একটু ট্যাপ করে দেবো যাতে ভেতরের বাতাসটা বাইরে বেরিয়ে আসে। আমি মাইক্রোওয়েভটাকে আগে থেকে 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। তো এখন কেকের বাটিটা এর মধ্যে বসিয়ে দেব। আর এটাকে আমরা 170 ডিগ্রি সেন্টিগ্রেডে 24 থেকে 25 মিনিট বেক করে নেব। তো বন্ধুরা, আমি প্রায় 25 মিনিট পরে কেকটাকে বের করে নিয়েছি আর খুব সুন্দরভাবে বেক করা হয়ে গেছে আর দারুণভাবে স্পঞ্জিও হয়েছে, দেখতেই পাচ্ছ। কেকটা পুরোপুরিভাবে আমরা ঠান্ডা করে নিয়েছি। এখন ডিমোল্ড করার পালা। চারপাশটা এইভাবে ছুরির মাথা দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। তারপরে প্লেটটা এইভাবে দিয়ে এটাকে ডিমোল্ড করতে হবে। খুব সহজেই দেখবে যে ডিমোল্ড হয়ে গেছে। এবার পেছন থেকে কাগজটা তুলে নেব। আর কেকের কালারটা এত সুন্দর হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। আর টেস্টটা তো অপূর্ব হয়। এখন কেকটাকে আমি কেটে দেখাচ্ছি যে এটা কতটা পরিমাণে স্পঞ্জি হয়েছে আর পারফেক্ট হয়েছে। তোমরা যদি এই কেকটা গ্যাসের চুলায় বানাতে চাও তাহলে সময় লাগবে পুরো পাক্কা 50 থেকে 55 মিনিট। এটা বেক হতে একটু সময় বেশি লাগে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। এ দেখো, আমি তোমাদের রিকোয়েস্ট করব তোমরা একবার হলেও এই কেকটি বাড়িতে তৈরি করে খেও, ভীষণ মজার হয় খেতে। অন্য সব কেকের তুলনায় এই কেকের টেস্টটা কিন্তু একেবারেই আলাদা। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।